আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল থেকে এখন রাত 3টার কাছাকাছি, হয়তো 3টাও বেজে গেছে, আমি মোবাইল দেখিনি। সারাদিন সারা রাত এই ওভারব্রিজটা Dubai international city আর আবির সবজি মার্কেটের এই ওভারব্রিজে মানুষের আনাগোনা কতটুকু। কেউ ডিউটি থেকে আসতেছে, আমিও ডিউটি থেকে আসতেছি, এখন রাত 3টা বাজে। আর কেউ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মার্কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি, এমারাত রোড সেটা। মানুষ আসতেছে, যাচ্ছে, আসা যাওয়া করতেছে। এটা হলো প্রবাস জীবন। এই প্রবাসে হয়তো ঘুম আপনার পরিবার, স্বজন, ফ্যামিলি সব কিছু ছেড়ে প্রবাস জীবনে আসার পরে আপনাকে এই যুদ্ধ করতে হবে, এই যুদ্ধতে আপনার সামিল হতে হবে, এই যুদ্ধ আপনাকে মোকাবেলা করতে হবে। এইটাই হচ্ছে প্রবাস জীবন। কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে, কেউ চলাফেরা করে আসতেছে। এটা হচ্ছে প্রবাস জীবন। আবার ডিউটি থেকে চলে আসবে রাত 3টার দিকে। 12 ঘন্টা কেউ 14 ঘন্টা ডিউটি করে। এটা হচ্ছে প্রবাস জীবন। এই প্রবাস জীবনে ক্লান্ত, কষ্ট, দুঃখ কাউকে শেয়ার করার মতো না। এই প্রবাস জীবনটা হয়তো এভাবেই কাটতে হবে। আমারও দীর্ঘ 14 বছর প্রবাস জীবনে এভাবে কেটেছি। সবাই এবং আমার মতো আরও হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী আছে এই দুবাইতে। সবাই এরকম রাত জেগে ডিউটি করবে, আবার দিনে ঘুমাবে, আবার কেউ রাতে ঘুমাবে, এরকমই। এটা হচ্ছে প্রবাস জীবন। দেখতে দেখতে এই 15টা বছর, 14টা 15টা বছর কেটে গেল আমার। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রুমের কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে আমার বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমি 4 নম্বর ফ্লোরে থাকি, 4 তলাতে, 6 তলাতে। তো এখানে তিনতলা পার্কিং, 1 2 তিনতলা পার্কিং। তো দেখতে পাচ্ছেন অবশ্য মানুষ সবাই মার্কেটে যাচ্ছে, কেউ মার্কেট থেকে আসতেছে। এটা হচ্ছে প্রবাস জীবন। এই প্রবাস জীবনটা অনেক কষ্টের, অনেক দুঃখের।
পরিবার, স্বামী কেমন করে এভাবে, স্ত্রী বোঝে না কিভাবে দিন কাটাচ্ছে, আর স্বামী বোঝে না স্ত্রী কিভাবে দিন কাটাচ্ছে। এভাবেই প্রবাস জীবনটা কাটিয়ে দিতে হয়। কাছাকাছি চলে আসছে, এটা আমার বিল্ডিং, আমার এটা ব্যাক সাইড। তো সবাই দোয়া করবেন আমরা যারা প্রবাসে আছি সবার জন্য। এভাবে আমাদের জীবন যুদ্ধ দীর্ঘ 15 বছর কাটিয়েছি। এই যুদ্ধ আর কত বছর এই যুদ্ধটা করতে হবে জানি না। হয়তো প্রবাস জীবনে অনেক আর মৃত্যু এই প্রবাস জীবনে হয়। দেখতে পাচ্ছেন সবাই সবাই আসা যাওয়া করতেছে ঘুম থেকে উঠে কেউ। এই দুবাই আবির সবজি মার্কেটটা হচ্ছে একটা ব্যস্ত ব্যস্ত জায়গা, ব্যস্ত সময়। এখানে মানুষের দিন রাত 24টা ঘন্টা ডিউটি থাকে, ওপেন থাকে মার্কেটটা। এখানে কোনো বন্ধের সুযোগ নেই মার্কেটটা। এখন বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন দুবাইয়ের আউটসাইড থেকে এখানে সবজি আসবে, ফ্রুট আসবে। এগুলো আবার সকালে কেউ হোলসেলার, কেউ রিটেলার কিনবে, ওখান থেকে কিনে দোকানে বিক্রি করবে, আবার কেউ ডেলিভারিতে যাবে, ডেলিভারি দেবে। এটা হচ্ছে আমার বিল্ডিং, চলে আসছি। তো আশা করি আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনার যারা প্রবাসী আছেন তারাও জানাবেন কেমন লাগে আপনাদের আমার ভিডিওগুলো। তো এটা হচ্ছে প্রবাস জীবন। প্রবাস দীর্ঘ 15 বছর কাটার পরেও প্রবাস জীবন জানি না আর কত বছর কাটাতে হয়। তো লিফটের জন্য অপেক্ষা। লিফটে উঠে গেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তালতো। তো আমরা 4 নম্বর ফ্লোরে উঠবো। 4 নম্বর অলরেডি দেওয়া আছে, আমরা দুজনেই 4 নম্বরে যাব। দেখতে পাচ্ছেন অবশ্যই প্রবাস জীবনটা এভাবে কাটতে হবে। জানি না আর কত বছর কাটতে হয় প্রবাস জীবনটা। সব শুধু আমার বেলায় না, সব মানুষের বেলায় এই প্রবাস জীবনটা এভাবেই প্রবাসীরা যুদ্ধ করে যায় এই বাংলাদেশের পরিবারের জন্য। শুধু বাংলাদেশ জন্য, আমাদের বাংলাদেশে সারা পৃথিবীতে প্রায় 3 কোটির মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, প্রবাসীরা বা দেশের মানুষেরা সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমার রুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।